দ্বিতীয় দিনের বাঁকখালী দখল উচ্ছেদে গিয়ে শুরুতেই বাধার মুখে পড়ে প্রশাসন। উচ্ছেদে গেলে পুলিশকে হামলা চালায় কয়েকজন দখলদার। এক ঘটনায় এক পুলিশ সদস্য আহত হলে পুলিশ হেফাজতে নেয় হামলাকারীদের তিনজনকে। এরপর শুরু হয় উচ্ছেদ। বিআইডব্লিউটিএ ও জেলা প্রশাসন একে একে গুড়িয়ে দেয় বাঁকখালী পাড়ের দখলে থাকা আওয়ামী লীগ নেতা সিআইপি আতিকের উন্নয়ন ইন্টারন্যাশনাল। বাঁকখালী ভরাট করে বিস্তীর্ণ জায়গা জুড়ে বাগান বাড়ি, ভাড়া বাসা, ব্যবসা প্রতিষ্ঠান সহ নানা স্থাপনা মাটির সাথে মিশিয়ে দেয় বুলডোজার। এর মাঝেও জিনিসপত্র সরিয়ে নিতে তোড়জোড় দখলদারদের। জমির খতিয়ান ঠিকঠাক ও নিয়মিত খাজনা পরিশোধের পরও উচ্ছেদের দাবি উন্নয়ন ইন্টারন্যাশনালের এক প্রতিনিধির।
ইভেন এখন যে নদীটা আছে ওটাও আমাদের জায়গার উপর আছে। এই নদীর এখন যে চলমান যে পানি আছে ওই নদীর জায়গাও আমাদের জায়গা, কিন্তু নদীর আগে নদীর জায়গা ছিল বিএসআরএস মতে ওই জায়গার ট্রেস ম্যাপ ছিল এবং ওই জায়গার ট্রেস ম্যাপ এখনও আছে, ওটা আমাদের পিছনের জায়গা।
বিআইডব্লিউটিএ এর বন্দর পরিচালক এ কে এম আরিফুদ্দিন বললেন, বাঁকখালী ফিরে আসবে এবার। বললেন, পর্যায়ক্রমে উচ্ছেদ হবে বাঁকখালীর সব দখল।
মেসেজ পাবে যে নদীর দখলকারী নদী দখল করে আলটিমেটলি বেশি দিন টিকা যায় না, তাকে এক সময় না এক সময় নদী থেকে উঠতেই হবে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদী থেকেই সৃষ্ট, এটা একটি বদ্বীপ এবং চোদ্দোশো পনেরোটি নদী এই বদ্বীপের মধ্য দিয়ে প্রবাহিত। এবং নদী হলো মানে প্রকৃতির একটা বিরাট অপার একটা দান, এটা বাংলাদেশের রাষ্ট্রের সম্পদ।
দ্বিতীয় দিনের বাঁকখালী দখল উচ্ছেদে নেমে সফলতা পেয়েছেন কক্সবাজার সদরের রেসিডেন্ট শারমিন সুলতানা।
অভিযানটা কোন রুটে হবে এটা মূলত বিআইডব্লিউটি নির্ধারণ করছে। গতকালকে আমরা একটা সাইডে করেছি, আজকে আরেকটা সাইডে করব। অভিযান আরও দুদিন চলবে। তো এটা রুটটা হচ্ছে বিআইডব্লিউটি ঠিক করে নেবে, তারা প্রতিদিন কাজের আগে নিজেরা ঠিক করে নেয় যে কোন দিকে আজকে মুভ করবে। তো আজকে প্রথমে যখন উচ্ছেদ অভিযান শুরুর আগে মানুষের মধ্যে কিছু মিসকনসেপশন ছিল, কিছু বাকবিতণ্ডা হওয়ার মতো অবস্থা তৈরি হয়েছিল, কিন্তু আশাবাদের খবর হচ্ছে গিয়ে যে আমরা ওনাদের সাথে কথা বলে ওনাদেরকে জিনিসটা বোঝাতে পেরেছি। পরবর্তীতে আমরা কোনো বাধা পাইনি, নির্বিঘ্নভাবেই এখন ভালোভাবেই এখন উচ্ছেদটা করা হচ্ছে।
দুই হাজার তেইশ সালে বাঁকখালীর কস্তুরাঘাট অংশে দখল উচ্ছেদ হলেও বহাল তবিয়তে ছিল নুনিয়ারছড়া, পেশকারপাড়া, টেকপাড়া, মাঝের ঘাট সহ ছয় কিলোমিটার দখল। স্থানীয় সচেতন মহল ও পরিবেশবাদীদের দাবি, এবার বাঁকখালী ফিরে পাক নিজের জমি। Tarek Haider, Probal News, Cox's Bazar.